আচ্ছা বলুন তো, আপনি কি এমনটা কখনো অনুভব করেছেন? একটা সময় হঠাৎ করে হাঁচি শুরু হয়ে গেল, একবার নয়, একটার পর একটা। তারপর কাশি শুরু হলো, গলা খুসখুস করছে, নাক দিয়ে পানি পড়ছে, মনে হচ্ছে ঠান্ডা লেগেছে। ভেবে নিলেন আর একটু ঠান্ডা হাওয়া খেয়েছি, হয়তো সর্দি ধরেছে। কিন্তু দিন পার হচ্ছে, হাঁচি কমছে না, বরং বাড়ছে। কাশি একদম যাচ্ছেই না। রাতে ঘুমাতে গেলে গলা শুকিয়ে যাচ্ছে, নাক বন্ধ লাগছে, মাথা ব্যথা করছে। এখন প্রশ্ন আসে, এটা আসলে ঠান্ডা নাকি অ্যালার্জি? আমাদের অনেকেরই এই ভুলটা হয়, যতবার হাঁচি হয় ততবারই ভাবি ঠান্ডা লেগেছে। কিন্তু জানেন, অনেক সময় এই ঘন ঘন হাঁচি আর কাশি আসলে অ্যালার্জির লক্ষণও হতে পারে। এখন এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে বলবো ঘন ঘন হাঁচি বা কাশি কেন হয়, কিভাবে বুঝবেন এটা ঠান্ডা নাকি অ্যালার্জি, আর শেষে বলবো কিছু সহজ উপায় যেভাবে আপনি এই সমস্যাগুলো থেকে অনেকটা মুক্তি পেতে পারেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলে শরীরের মাথা থেকে পা পর্যন্ত সব সমস্যা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আগে জেনে নিই, হাঁচি আর কাশি দুটোই শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা। মানে শরীর ধুলো, জীবাণু বা ভাইরাস বের করে দিতে চায়, তখনই হাঁচি দেয় বা কাশি দেয়। ঠান্ডা হলে কি হয়? যখন ঠান্ডা লাগে সেটা সাধারণত ভাইরাসের জন্য হয়। নাক দিয়ে পানি পড়ে, গলা ব্যথা করে, মাথা ভার লাগে, শরীর ব্যথা করে, অনেক সময় হালকা জ্বরও হয়। এই ঠান্ডা সাধারণত 3 থেকে 7 দিনের মধ্যে ঠিক হয়ে যায়, বিশ্রাম নিলেই কমে। কিন্তু আপনি যদি দেখেন হাঁচি বা কাশি 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে চলছে, আর জ্বর নাই, গলা ব্যথা নাই, শুধু হাঁচি আর কাশি হচ্ছে, তাহলে বুঝবেন এটা ঠান্ডা না, অ্যালার্জিও হতে পারে। অ্যালার্জি হয় যখন শরীরের ভেতর কিছু জিনিস অতিরিক্ত রিয়াকশন হয়, যেমন ধুলাবালি, ফুলের পরাগ, পশু পাখির লোম, ঘরের পুরনো বালিশ, কার্পেটের ধুলো, এমনকি ধোঁয়া বা পারফিউমেও। এই সময় হাঁচি একটার পর একটা আসে, নাক দিয়ে পানি পড়তে থাকে, চোখ লাল হয়ে চুলকায়, আর সকালবেলা বা রাতে বেশি হয়। এখন ঠান্ডা অ্যালার্জির পার্থক্য কীভাবে বুঝবেন? ভিডিওতে আমি টেবিলের ছক করে বানিয়ে দিলাম, আপনি চাইলে পোস্ট করে দেখে নিতে পারেন। এখন বুঝতেই পারছেন দুটোর মধ্যে পার্থক্য অনেক। শুধু ঠান্ডা বা অ্যালার্জি নয়, আরও অনেক কারণেও হাঁচি কাশি হতে পারে। ধোঁয়া, ধুলা ভরা পরিবেশে থাকা, ঘরের ভেতর মোল্ড, আর্দ্রতা, হঠাৎ গরম থেকে ঠান্ডা জায়গায় যাওয়া, ধূমপান বা যারা ধূমপান করছে তাদের সামনে থাকা, বাতাসে থাকা রাসায়নিক গন্ধ বা পারফিউম, এগুলো নিয়মিত থাকলে অ্যালার্জি আরও বেড়ে যায়। এখন করণীয় কি? 1. পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, ঘরের ধুলাবালি যতটা সম্ভব কম রাখুন, বিছানার চাদর, বালিশ, কার্পেট নিয়মিত ধুয়ে ফেলুন। 2. ধোঁয়া ধুলা এড়িয়ে চলুন, যেখানেই যান না কেন, যদি দেখেন ধোঁয়া বা ধুলা বেশি তাহলে মাস্ক ব্যবহার করুন। 3. পোষা প্রাণী থেকে সাবধান, প্রাণীর লোমে অ্যালার্জি হতে পারে, নিয়মিত পরিষ্কার রাখুন। 4. ঠান্ডা বাতাস বা এসির হাওয়া থেকে বাঁচুন, হঠাৎ ঠান্ডা বাতাসে গেলে অ্যালার্জি বা ঠান্ডা দুটোই বাড়ে। 5. পর্যাপ্ত পানি খান আর বিশ্রাম নিন, শরীর ঠিক থাকলে প্রতিরক্ষা ক্ষমতাও ভালো থাকে। 6. প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। যদি দীর্ঘদিন ধরে হাঁচি কাশি না কমে বা শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে অবশ্যই অ্যালার্জি বা ENT doctor দেখান।
কিছু ঘরোয়া টিপস: গরম পানির ভাপ নিন, স্টিম নেওয়া, এতে নাক গলা পরিষ্কার হয়। আদা, মধু, কালো গোলমরিচ দিয়ে গরম পানি খান। দিনে 2 থেকে 3 বার কুসুম গরম পানিতে গার্গল করুন। ঘন ঘন হাঁচি বা কাশি কোনো সাধারণ বিষয় না। হয়তো আজ একটু সমস্যা, কিন্তু কাল সেটা অ্যালার্জি বা শ্বাসকষ্টেও পরিণত হতে পারে। তাই হালকাভাবে নেবেন না। নিয়ম মেনে চলুন, পরিষ্কার থাকুন, আর প্রয়োজন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Live Give BD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।